19,000 টাকার ফোনে ফিল পাবেন গিয়ে 45,000 টাকার ফোনের। চার্জারটাও এর মধ্যে ইন্ট্যাক্ট রয়েছে। তারা ক্যাশে বা ইউপিআইতে পেমেন্ট করবেন বা ক্রেডিট কার্ডে পেমেন্ট করবেন, তাদের জন্য কিন্তু 1000 টাকা কোম্পানি অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে।
অ্যান্ড্রয়েড 15 আছে, অ্যান্ড্রয়েড 21 পর্যন্ত কোম্পানি এটার অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট দেবে।
স্যামসাং কিন্তু নিয়ে চলে আসলো একটা নতুন ফোন A17।
হ্যাঁ, ওকে,
A17 একটা মানে কম দামে স্যামসাং পুজোর সময় প্রত্যেকবারই ফোন বার করে, তো এইবার পুজোয় স্যামসাং নিয়ে এসে A17।
হ্যাঁ
মানে দেখুন, আমরা তো অ্যাকচুয়ালি সব দামি দামি ফোনগুলোর ভিডিও করি, কিন্তু মিড রেঞ্জের ফোন মানে 20,000 টাকার রেঞ্জের ফোন কিন্তু প্রচুর কাস্টমার আমাদের থেকে ফোন পারচেস করে।
হ্যাঁ, হুম,
আমাদের থেকে শুধু নয়, সারা ভারতবর্ষব্যাপী এই কাস্টমার রেঞ্জ কিন্তু অনেক হাই আছে।
হ্যাঁ,
কিন্তু আমরা সচরাচর ভুলেই যাই এইসব ফোনগুলোর ভিডিও করা বা এইসব ফোনের মধ্যে কী কী ফিচার্স আছে দেখানো। তো এই ফোনটার দাম 19,000 টাকা, অ্যাপ্রক্স 19,000 টাকা থেকে শুরু হচ্ছে। তারা ক্যাশে বা ইউপিআইতে পেমেন্ট করবেন বা ক্রেডিট কার্ডে পেমেন্ট করবেন, তাদের জন্য কিন্তু 1000 টাকা কোম্পানি অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। এবার সবচেয়ে বড় ধামাকাটা আমি যেটা দেখাবো স্যামসাংয়ের, এইটা কিনলে আপনার কী লাভ হবে। আপনি যদি লুকস ওয়াইজ চিন্তা করেন, ফিচার্স ওয়াইজ না, লুকস ওয়াইজ, দেখুন এখানে A17 কোনটা আছে কেউ বুঝতে পারবে কোনটা আছে?
হুম, সেটাই,
দেখুন স্যামসাং ফোন মানে কিচ্ছু বোঝা যাবে না, তিনটে ফোনই দেখুন,
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে। এবার বলুন তো A56-এর দাম 45,000 টাকা। যদি কেউ লুকস অনুযায়ী ফোন কেনে তাহলে সে A17টা কিনবে না কেন 19,000 টাকায়?
আচ্ছা আচ্ছা, মানে মানে একদম প্রিমিয়াম লুক দিচ্ছে, পুরো প্রিমিয়াম লুক দিচ্ছে।
একদম মানে কি বলবো আর, একদম সেম টু সেম। এর ব্যাক কভারও প্রায় মানে একদম same to same back finish, camera কেউ বুঝতেই পারবে না কোনটা কী মডেল আছে, ফিনিশিংটাও সেম টু সেম।
হ্যাঁ
এখানে দেখুন 56 গেল, একটা 40-45 হাজার টাকার ফোন। তো এইখানে একটা রয়েছে 36, এটা 28-29 হাজার টাকা দামের ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ
এখানে দেখুন কারো বোঝার ক্ষমতা আছে কোনটা A17? যদি হাতে না বলি, এটা কিন্তু 36, এটা কিন্তু A17, ঠিক আছে। ফ্রন্টটা দেখলে একটুখানি ডিফারেন্স বোঝা যাচ্ছে, একটা পাঞ্চহোল ক্যামেরা আছে আর একটা নচ ক্যামেরা আছে।
হ্যাঁ,
তা নচ ক্যামেরাটা একটুখানি পুরোনোই, পাঞ্চহোল ক্যামেরাটাই এখন বেশি চলে। কিন্তু পিছনটা লুকস দেখলে কিন্তু কেউ বলতে পারবে না কোনটা A17, কোনটা A36, কোনটা A56।
হুম, আচ্ছা,
তো এইগুলো হলো লুকসের ব্যাপার। তা আমরা বারবার বলি ফোন কিনতে গেলে মানুষ আগে দেখে পয়সা, তারপর দেখে লুকস, ডিজাইন, তারপর দেখে ফিচার্স।
হুম হুম,
তো লুকস তো বলেই দিলাম যে আপনি কিন্তু একটা 19,000 টাকার ফোনে ফিল পাবেন গিয়ে 45,000 টাকার ফোনের।
একদম, মানে দেখতে সেরকমই করেছে।
হ্যাঁ, আমি দেখিয়েও দিলাম সেটা। আর ফিচার্স তো অবশ্যই কম বেশি থাকবে, এটা বলা বোকামি হয়ে যাবে যে 56-এর যা ফিচার্স আছে A17 তো সেই ফিচার্স আছে, সেটা কখনোই হয় না।
হ্যাঁ হ্যাঁ, সেটা হয় না কখনো। হ্যাঁ,
তো চার্জারটাও আপনাদের কিনতে হবে না, চার্জারটাও এর মধ্যে ইন্ট্যাক্ট রয়েছে।
আচ্ছা, ইনবক্স চার্জার।
হ্যাঁ, চার্জার একদম ইনবক্স চার্জার। তো স্যামসাংয়ের চার্জার মানে 1400-1500 টাকা দাম থাকে, তো ওটা এর মধ্যেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর কী কী স্পেশাল ফিচার্স আছে তুমি যদি একটু বলো, স্পেশাল ফিচার্স কী কী আছে?
এর একটা ইউনিক ফিচার্স বলি, যেটা অ্যান্ড্রয়েডে এখন অনেক ফোনেই নেই, সেটা হচ্ছে অন কল ভয়েসমেল।
হ্যাঁ,
তো অন কল ভয়েসমেল জিনিসটা কি?
আচ্ছা, হ্যাঁ,
ধরে নাও কাউকে ফোন করা হলো, তাকে রিং হয়ে হয়ে কেটে গেল, পেলাম না, বাট তারপরে আমরা A17 ইউজারদের একটা ভয়েসমেলের ক্লিপ দিয়ে দিতে পারি, যে পরে 2 সেকেন্ড বা 5 সেকেন্ডের জন্য একটা ভয়েস মেসেজ শুনে নিতে পারে।
হুম,
যেটা বললো এটা অনেকেই জানেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কি করি, অনেক সময় ফোন ধরতে পারি না, ধরুন আপনি বাইক চালাচ্ছেন বা কোনো কার ড্রাইভ করছেন বা আমরা কোনো মিটিংয়ে রয়েছি বা এমন জায়গা, অনেক জায়গায় এরকম হয় যে আমরা ওই ফোনটা ধরতে পারছি না, বা এমন লোকের ফোন এমন জায়গায় অনেক জায়গায় অনেক মানে কারো ফোন ধরা যায় না, বিভিন্ন রকম পরিস্থিতি আমাদের হয়।
হুম,
তো তখন কী হয়, যখন অপর প্রান্ত থেকে একটা ভয়েস মেল সে ছেড়ে রাখলো, পরবর্তীকালে আমি সেটাকে প্লে করে শুনে নিতে পারবো যে উনি কী বলতে চাইছিলেন। যদি আমার প্রয়োজন হয় আমি কল ব্যাক করবো, বা কী মেসেজটা উনি দিয়েছিলেন সেটা শুনে সেই অনুযায়ী আমি কোনো কাজ করতে পারবো। তো এটা হচ্ছে এর উপকারিতা, এটা একটা খুব ভালো পয়েন্ট।
বেশ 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 বেশ।
এটা কিন্তু অ্যাপেলের প্রিমিয়াম প্রিমিয়াম ফোনগুলোতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো স্যামসাং একদম কম রেঞ্জের ফোনে নিয়ে চলে এসেছে এটা।
তাছাড়া ক্যামেরায় OIS optical image stabilisation আছে, 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেটা
আচ্ছা, ওআইএস মানে হচ্ছে ধরো ছবি তুলতে গিয়ে একটু হাত কেঁপে গেলেও একদম স্টেবল ছবি উঠবে।
স্টেবল ছবি আসবে সেটা।
ওআইএস এখন অ্যাকচুয়ালি বলবো না, এটাতেই আছে, 19,000 টাকার অনেক ফোনেই আছে।
আচ্ছা আচ্ছা
তো প্রথমের পয়েন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। ওআইএস তো ভালো, বাট এখন 19-20 হাজার টাকা সব ফোনেই থাকে। এটা এখন একটু পুরনোই হয়ে গেছে। ওআইএস ছাড়া এখন কোনো মানে ওই রেঞ্জের ফোন বেরোয় না, মোটামুটি ওই রেঞ্জে
আচ্ছা, বেশ।
আর একটা প্লাস পয়েন্ট, বড় প্লাস পয়েন্ট যেটা এখনও অনেক ইয়েতেই আসেনি, সেটা 6 years OS upgradation.
ওআইএস থাকে।
Android 15 আছে, অ্যান্ড্রয়েড 21 পর্যন্ত কোম্পানি এটার অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট দেবে। একটা লং টার্ম ইউজের জন্য
বাহ, দারুণ।
এবং তার রেসপন্সিবিলিটি কোম্পানি নেবে যদি কোনো রকম ইস্যু হয়।
আপডেট।
আমাদের ক্ষেত্রে মানে আমরা কী হয়, আপগ্রেড করতে ভয় পাই।
হ্যাঁ।
2 বছর 3 বছর হওয়ার পর আপগ্রেড করলে আমরা দেখতে পাই ফোন আর চলে না, স্লো হয়ে যায়, কারো ফোন রিস্টার্ট প্রবলেম হয়ে যায়।
হুম হুম হুম
দেখবেন আপনারা কমেন্ট করবেন, দেখ আপনাদের অনেকের ফোনই হয়তো হয়েছে রিস্টার্ট প্রবলেম হয়ে যায় 3 বছর 4 বছর পর ফোন আপডেট করলে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে কোম্পানি 6 বছরের দায়িত্ব নিচ্ছে যে 6 বছরের মধ্যে যদি কোনটা ফোনটা এরকম মানে আপগ্রেড করতে গিয়ে কোনো রকম প্রবলেম হয়ে যায়, কোনো ইস্যুস ফেস করেন আপনারা, তাহলে কিন্তু কোম্পানি তার দায়িত্ব নেবে 6 বছর অবধি।
হুম। আচ্ছা,
এইখানটা এটা কিন্তু কোম্পানি একদম লিখিত বলছে, এটা মানে কোনো এর মধ্যে কোনো ভুল নেই, বা এটা আমাদের তরফ থেকে আমরা বলছি না, এটা স্যামসাং কোম্পানি প্রোভাইড করছে।
বেশ।
এটা খুব ভালো জিনিস। মানে একটা ফোন কিনলে আপনি কিন্তু যদি চান, এখন কেউ 6 বছর ফোন চালায় না, আপনি যদি চান ফোনটা 6 বছর চালাবেন, আমরা এই রেঞ্জের ফোন সাধারণত মাকে বাবাকে বা বাড়ির কাউকে দিয়ে থাকি যারা অনেক দিন ধরে ফোন চালায়, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেক সুবিধাজনক ব্যাপার হয়ে দাঁড়াবে। তো এখানে কিন্তু আরেকটা জিনিসও রয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে স্যামসাংয়ের যেটা সিগনেচার ফিচার্স, এখানে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে।
হ্যাঁ,
এইটা কিন্তু অনেক ফোনে 18-19 হাজার টাকার ফোনে থাকে না, এখানে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে। সামনে পুজো আসছে, ভালো ছবি তুলতে গেলে, ভালো ছবি দেখতে গেলে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে। সেই জন্য কিন্তু এই ফোনটার গুরুত্বটা কিন্তু একটু বেড়ে যাচ্ছে 19,000 টাকা রেঞ্জ হলেও।
মানে একদম বাজেটের মধ্যে একটা ঠিকঠাক ফোন,
সঙ্গে চার্জার, 1000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা দাম থাকলেও 1000 টাকা ডিসকাউন্ট। লুকসটা তো আমি আগেই বললাম, একদম 1000 টাকা।
মানে ক্রেডিট কার্ড বা ইউপিআইতে 1000 টাকা ডিসকাউন্ট আছে।
ইউপিআই সবার কাছেই থাকে। আর এই ফোনের যে ব্যাক ফিনিশ, ব্যাক লুকসটা আছে সেটা একদম আপ টু 56 অবধি, মানে 45,000 টাকা 40,000 টাকার ফোনের দাম, দামি ফোনের যেরকম আছে এটা তো সেরকম আছে। তো আপনারা কিন্তু ফোনটা চাইলে কিনতে পারেন, ফোনটা খুব একটা খারাপ না, মোটামুটি ভালো ফোন। IP54ও আছে, এটা একটু বাড়লে হয়তো ভালো হতো, কিন্তু IP54 দিয়েছে, মোটামুটি ধুলো টুলো বা হালকা বৃষ্টির জল টল লাগলে সেভ হয়ে যাবে, মোটামুটি ঠিকঠাক। IP54টাকে একটু বাড়ালে আরও ভালো হতো এটা, তবুও যেটুকুনি দিয়েছে মোটামুটি ঠিকঠাকই আছে। তো আপনারা যদি এই ফোনটা কিনতে চান, আরও কিছু বেশি নিয়ে যদি বেশি কিছু উপরি পাওনা সমেত যদি কিনতে চান, কোম্পানির আরও বেশি বেশি অফারগুলো যদি পেতে চান, তাহলে আসতে হবে কিন্তু Subir Watch সেন্টারে। আমাদের সব ব্রাঞ্চের স্টক অনেক রয়েছে, আপনারা আসুন আর এই ফোনটা আমাদের থেকে কালেক্ট করুন।
Thank you.